হাট্টিমা টিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং। নতুন নতুন পায়রা গুলো ছটন মেরেছে, দুই ধারে দুই রুই কাতলা ভেসে উঠিছে। কে দেখিছে কে দেখিছে দাদা দেখিছে, দাদার হাতে কলম ছিল ঝুড়ি মেরিছে। কোকা যাবে শ্বশুর বাড়ি সঙ্গে যাবে কে, বাড়ি আছে হুড়ো বেলার কুমোর বেঁধেছে। কোকা যাবে শ্বশুর বাড়ি সঙ্গে যাবে কে, বাড়ি আছে হুড়ো বেড়াল কুমোর বেঁধেছে। হাট্টি মাটিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং। নতুন নতুন পায়রা গুলো ছটন মেরেছে, দুই ধারে দুই রুই কাতলা ভেসে উঠিছে। কে দেখিছে কে দেখিছে দাদা দেখিছে, দাদার হাতে কলম ছিল ছুরি মেরিছে। কোকা যাবে শ্বশুর বাড়ি সঙ্গে যাবে কে, বাড়ি আছে হুড়ো বুড়ার কুমোর বেঁধেছে। কোকা যাবে শ্বশুর বাড়ি সঙ্গে যাবে কে, বাড়ি আছে হুড়ো বুড়ার কুমোর বেঁধেছে। হাট্টি মাটিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, খাড়া দুটো শিং। দুই ধারে দুই নতুন নতুন পায়রা গুলো ছটন মেরিছে, দুই ধারে দুই রুই কাতলা ফেসে উঠিছে। কে দেখিছে কে দেখিছে দাদা দেখিছে, দাদার হাতে কলম ছিল ছুরি হয়েছে। আর না।